নবম পর্যায়ে দুয়ারে সরকার কর্মসূচির শেষ দিনে পূর্ব মেদিনীপুর জেলার একোড়া এক নম্বর ব্লকের বড়িদায় দেখা গেল এবার রেকর্ড সংখ্যক ভিড় ফলে উপকৃত উপভোক্তার সংখ্যা বেশ খানিকটা বাড়বে বলেই মনে করছে অনেকে তবে বেড়েছে এই শিবির থেকে প্রাপ্ত সুবিধার সংখ্যা এখন থেকে কৃষিকাজের জন্য প্রয়োজনীয় উপকরণ কেনার আর্থিক সহায়তার জন্য আবেদনের সুবিধাও থাকছে দুয়ারে সরকার শিবিরে এদিন সকাল থেকেই বড়িদায় গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে শিবির পরিদর্শনের পাশাপাশি আমজনতাকে বিভিন্নভাবে সহযোগিতা করতে ময়দানে নামতে দেখা গেল খোদ বরিদা গ্রাম পঞ্চায়েতের প্রধান সিদ্ধেশ্বর বেড়া জেলা পরিষদের সদস্য সান্ত্বন নায়ক উপপ্রধান সঙ্গীতা রায় বাংলার সাথে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট ঠিকানা পোক্তাপুল নারায়ণগড় পশ্চিম মেদিনীপুর আমাদের এখানে সকাল বিকাল দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয় প্রপিয়েটার ঝন্ডু গেড়ে মোবাইল নাম্বার নাইন নবম পর্যায়ে দুয়ারে সরকার শিবির কি বলবেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে গরিদা গ্রাম পঞ্চায়েতের ব্যবস্থাপনায় আজকে দলের সরকারের শিবির এখানে অনুষ্ঠিত হচ্ছে এতে গরিদা গ্রাম পঞ্চায়েতের বহু শহে শহে মানুষ এসছেন বিভিন্ন পরিষেবা গ্রহণের জন্য আমরা কৃতজ্ঞ জনগণের কাছে আমরা কৃতজ্ঞ আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা কাছে তার এই ওষুদ যে ভাবনা চিন্তা তাতে আজকে মানুষ কিন্তু দুয়ারে সরকারের মাধ্যমে পরিষেবা পাওয়ার ক্ষেত্রে কোনো অসুবিধা হচ্ছে না মূলত কোন কোন প্রকল্পে আজকে বিশেষ জোর দেওয়া হয়েছে আজকে দুয়ারে সরকার ক্যাম্পে বহু রকমের প্রকল্প এখানে আছে বার্ধক্য ভাতা বিধবা ভাতা লক্ষ্মী ভান্ডার কৃষক বন্ধু বিদ্যুৎ মৎস্যজীবীদের কার্ড থেকে আরম্ভ করে স্বাস্থ্য সাথী থেকে আরম্ভ করে বহু রকমের প্রকল্পের আজকে সুবিধা করার জন্য এত ধরনের আগের চেয়ে এই শিবিরে কি ভিড় লক্ষ্য করা গেছে আমাদের বরিদা গ্রাম পঞ্চায়েতে আমরা সৌভাগ্যবান আমাদের গ্রাম পঞ্চায়েত উপপ্রধান আছেন আমাদের জেলা পরিষদের মেম্বারও আছেন আমরা সৌভাগ্যবান যে আমরা যখনই এখানে দুয়ারে সরকারি শিবির এর জন্য মানুষকে আহ্বান জানাই শয়ে শয়ে মানুষ আসেন এর আগেও দেখা গেছে চোখে পড়ার মতন ভিড় আজকেও চোখে পড়ার মতন ভিড় আপনি দেখতেই পাচ্ছেন এবং এতে মানুষের সুবিধা হচ্ছে আমরাও তাতে খুশি আপনার নাম আমার নাম সিদ্ধেশ্বর বিরা প্রধান বরিদা গ্রাম পঞ্চায়েত